সকালে বাঁকুড়ার রেল স্টেশনে আশ্চর্য ছবি দেখা গেল। অ্যাম্বুলেন্সের সাইরেন, দড়ি দিয়ে রেলের লাইন ঘিরে ফেলল রেল পুলিশ। আহত ব্যক্তিকে তোলা হলো অ্যাম্বুলেন্সে। এমনই চিত্র ধরা পড়ল বাঁকুড়া স্টেশনে। কিন্তু কি হয়েছে খোঁজ নিয়ে জানা গেল, সম্প্রতি ঘটে যাওয়া রেল নাশকতার কথা মাথায় রেখে এবং স্বাধীনতা দিবসের আগে নিরাপত্তা সুনিশ্চিত করতে রেল পুলিশের পক্ষ থেকে বাঁকুড়া রেল স্টেশনে অনুষ্ঠিত হলো মক ড্রিল, অর্থাৎ মহড়া, যাকে বলে অনুশীলন। রেল লাইনে বোমাতঙ্ক সহ বিভিন্ন বিষয় সম্পর্কিত দুর্ঘটনার সময় উপস্থিত হলে, অর্থাৎ আপৎকালীন পরিস্থিতিতে রেল পুলিশের পক্ষ থেকে যা করণীয় তাই এদিন মহড়ার মধ্য দিয়ে তুলে ধরা হয়। এমনকি সাধারণ মানুষদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়, এই ধরনের ঘটনা ঘটলে সাথে সাথে এলাকা পরিত্যাগ করা সহ কোনো রকম ভীতির সৃষ্টি হলে তার দিকে খেয়াল রাখার বার্তা দেওয়া হয় এদিনের এই মহড়া থেকে। রেল পুলিশের এই মহড়াকে দেখতে অসংখ্য কৌতূহলী মানুষ ভিড় জমায় স্টেশন চত্বরে।
অ্যাকচুয়ালি আমাদের রিসেন্টলি আপনারা জানেন যে 9 তারিখে একটা অবরোধ ছিল এলডব্লিউই, তো বিভিন্ন জায়গায় ডেটোনেটর ব্লাস্ট করেছে। তো আর প্লাস 15 আগস্টের সামনে আসছে, আমাদের তো থ্রেট থাকেই সবসময়। তো ওর উপরে সমস্ত ফোর্সকে কম্বাইন করে একটা ড্রিল করালাম, মক ড্রিল, যাতে সমস্ত ফোর্স আমার কোনো এমার্জেন্সি সিচুয়েশনে যাতে ওখানে রিয়্যাক্ট করতে পারে এবং এমার্জেন্সি সিচুয়েশনে রেস্কিউ থেকে শুরু করে সমস্ত যে আমাদের ডিউটিটা থাকে, কি ডিউটি, সেই ডিউটিটাই আজ শেখানো হলো, কি করা উচিত কি করা উচিত না।
মানে এটা স্যার সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন, তাদের কি করা উচিত যদি এরকম? সিচুয়েশন ফেস করে?
সাধারণ মানুষদের উদ্দেশ্যে বলবো, এরকম কোনো কিছু এলে স্পটে যেন না থাকে, প্লাস কোনো রকম প্যানিক ক্রিয়েট না করে। যেমন স্টেশনে একটা প্যানিক ক্রিয়েট করে সবাই ভাগদৌড় করে দেখুন অনেক স্ট্যাম্প হয়, সেটা থেকে বিরত থাকুক। আমাদের কাজটা আমাদের করতে দিক, আমরা তো রয়েছি। পাবলিককে যে আমরা ইনস্ট্রাকশনগুলো স্পট থেকে দিই, সেই ইনস্ট্রাকশনগুলো মেনে চললেই অনেকটা আমাদের সুচারুরূপে আমরা কাজটা করতে পারবো।
স্যার, একটা জিনিস দেখা গেছে যে রেলওয়ে স্টেশনে মানুষের কোনো যদি কোনো আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়, মানুষ সেই জায়গায় এক জায়গায় ভিড় করে যায়, সেক্ষেত্রে মানুষকে ছত্রভঙ্গ করে আপনাদের উদ্ধার কার্য করাটা একটা টাফ হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে আপনারা কিভাবে এই মহড়া চালাবেন?
না, আমাদের মহড়াটা এই জন্য আমরা কোনো স্টেশনে বা কোথাও এটা অ্যানাউন্সমেন্ট করি না, এটা এই জন্য একটা আমরা সাইড এরিয়া চুজ করে নিয়েছি। আর স্ট্যাম্প প্যাডের উপরে সেটা আমাদের স্টেশনের উপরে হয়, যেটা আমরা এটা তো আইডির উপরে ছিল। স্ট্যাম্প প্যাড বা ভিড় ক্রাউডের ক্ষেত্রে আমরা স্টেশনেও মকড্রিল করি, তো সেক্ষেত্রে আমরা অ্যানাউন্স করে দিই স্টেশনে আগে থেকেই যে যাতে মানুষের ভিতরে একটা প্যানিক ক্রিয়েট না হয়।
Thank you.
एक का मुंह अंदर, एक का मुंह बाहर की तरफ, एक का पीछे की तरफ देखिए।
প্রেসারটা বের করুন কৃষ্ণ মন্ডল আর ইয়ে।
जो पब्लिक भीड़ कर रहा है उनको पीछे हटाइए, पीछे हटाइए, पब्लिक की भीड़ को पीछे हटाइए।
না না না, এটা তো আপনার কাজ নয়।
ঠিক আছে, বোম ডিসপ্লে আসছে, ওরা আসছে, ওরা ওটাকে রিপুশ করবে, আপনারা থাকছেন।